সবার আগে আমাদের গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর লিখতে হবে e-Paddy, নিচে চলে আসছে এই ওয়েবসাইটটি আমরা ভিজিট করব। তারপর দেখতে পাচ্ছ তোমাদের এখানে টাচ করতে হবে। ওয়েবসাইট খুলতে একটু টাইম নিচ্ছে, আমরা দেখবে। তারপরে আমাদের ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এখানে আমাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। তোমরা নিজের আধার কার্ড নাম্বার দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তোমাদের আধার কার্ড লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, তোমরা সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবে। এখনো ওটিপিটি আমার আসেনি। ফাইনালি আমার ওটিপিটি চলে আসছে। তোমরা দেখে দেখে 6 সংখ্যার ওটিপিটি এখানে বসিয়ে দেবে। আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে ভ্যালিড ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে আমাদের কৃষক বন্ধু নো করতে হবে। এরপরে আমাদের এখানে এপিক নাম্বার দিতে হবে, মানে ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে আমাদের এখানে। তোমরা তোমাদের ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবে এখানে। আমি আমার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। সবকিছু দেওয়ার পরে আমাদের এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তোমরা তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে। গেট ওটিপিতে ক্লিক করবে, ওকে তে টাচ করবে। তোমাদের মোবাইল নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি যাবে, তোমরা ওটিপিটি এখানে বসিয়ে দেবে।
তোমাদের মোবাইলে 6 সংখ্যার একটি ওটিপি যাবে, তোমরা সেই ওটিপিটি এখানে দিয়ে দিবে। আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি। ভ্যালিড ওটিপিতে ক্লিক করব। এখানে তোমাদের রিলেশনশিপ দিবে, তোমাদের গার্জিয়ান যাকে করবে তার সাথে সম্পর্ক কি আছে তোমার। আমার ফাদার হয়, আমি ফাদার দিয়ে দিচ্ছি। এখান থেকে কাস্ট সিলেক্ট করে নিবে, তোমাদের যেটা কাস্ট। আমি এখানে এসটিও নাই, এসসিও নাই, তাহলে আদার্সে টাচ করব। এইবারে আমরা নেক্সট করব। এখানে তোমাদের অ্যাড্রেস শো হবে, তোমরা নিজের অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নেবে। তারপরে দেখে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করব আমরা। এখানে তোমাদের ল্যান্ড সেন্টার, তোমাদের এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। প্রথমে ডিস্ট্রিক্টটা কোন ডিস্ট্রিক্টে তোমরা আছো। আমি উত্তর দিনাজপুর দিয়েছি। তারপরে ব্লকটা সিলেক্ট করে নেবে তোমাদের। এরপরে তোমরা মজা সিলেক্ট করে নেবে, তোমার বাড়ি যে মজাতে পড়ে।
এখানে তোমাদের খতিয়ান নাম্বার দিতে হবে। তোমরা তোমাদের নিজের খতিয়ান নাম্বার দিয়ে দেবে, যেটা তোমাদের রেকর্ড আছে, যেটাতে করতে চাইছো। এরপরে এখানে তোমাদের দাগ নাম্বার দিতে হবে। দাগ নাম্বার মানে তোমাদের জিএল নাম্বার। এখানে তোমাদের কতটা জায়গা আছে তোমরা এখানে এসে এই জায়গার পরিমাণটা দিয়ে দিবে। আমার 5 কাঠা আছে, আমি 5 কাঠা দিয়ে দিলাম। এখানে তোমরা সেন্টারটা সিলেক্ট করে নেবে, যে সেন্টারে তোমরা ধান বিক্রি করতে চাইছো, ধান গম পাট যা হয়। আমি সিলেক্ট করে নিচ্ছি নিজের। এটা কৃষক বাজার। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট করতে হবে। এখানে আমাদের অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। প্রথমে আইএফসি কোড, এখানে আমাদের অ্যাকাউন্টের টাইপ সিলেক্ট করে নিতে হবে, সেভিং অ্যাকাউন্ট আছে না কারেন্ট অ্যাকাউন্ট। আমার সেভিং, আমি সেভিং সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। সিঙ্গেল অ্যাকাউন্ট আছে না জয়েনিং অ্যাকাউন্ট আছে, তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তোমাদের জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে জয়েন্ট, সিঙ্গেল থাকলে সিঙ্গেল। আমার সিঙ্গেল আছে, আমি সিঙ্গেল সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আমাদের নেক্সট করতে হবে। এখানে আমাদের অল ডকুমেন্ট দিয়ে দিতে হবে। প্রথমে ভোটার কার্ড দিয়ে দিতে হবে আমাদের, তারপরে ল্যান্ড ডকুমেন্ট, তারপরে আমাদের ব্যাংক পাসবুক দিতে হবে। আমি ফটাফট দিয়েছি, তোমরাও দিয়ে দাও। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করব।